ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি পরিবারের সর্বস্ব। মঙ্গলবার রাত 10টা নাগাদ মালদার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুর গ্রামের ঘটনা। রাতের আগুনে ব্যাপক চাঞ্চল্য। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি পরিবারের সর্বস্ব। খবর পেয়ে ছুটে আসে দমকল। তাদের তৎপরতা আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে ভস্মীভূত দুটি ঘর। স্থানীয় সূত্রে জানা গেছে, মজদর আলীর বাড়িতে হঠাৎ আগুন লেলিহান শিখা হয়ে ছড়িয়ে পড়ে। প্রথমে গ্রামের লোকজন জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন এত তীব্র ছিল যে অল্প সময়ের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে দুটি ঘর। তখন ঘরের ভেতরে ছিলেন মজদর আলী ও তার পরিবার। সকলেই কোনো রকমে ঘর থেকে বের হয়ে নিজে বেঁচে যান। তবে ধান, চাল, পাট, আসবাবপত্র, একটি গরু ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, প্রতিবেশীর গোয়াল ঘরে মশা তাড়ানো ধূপকাঠি থেকে আগুনের সূত্রপাত। ক্ষতিগ্রস্ত পরিবার বর্তমানে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন এবং সরকারি সহায়তার জন্য আবেদন।
আমার বাড়ি জ্বলেছে দুটো।
দুটো রুম?
হ্যাঁ, দুটো রুম।
কিভাবে আগুনটা লেগেছিল?
আগুনটা লেগেছিল পার্শ্বে, আমার বাড়ির পার্শ্বে গোয়াল ঘর ছিল, ওই গোয়াল ঘরে ঘুর দিয়েছিল, ওই ঘুরের আগুনে রাত্রে।
কটার দিকে লেগেছিল?
লেগেছিল 10:30টার সময়।
ঘরে কে কে ছিলেন?
ঘরে ছিলাম, আমি ছিলাম, আমার একটা মেয়ে ছিল, আমার বউ ছিল, আমার একটা নাতি ছিল।
আচ্ছা, তো কেউ কি জখম হয়েছে ঘটনা?
না, সেরকম জখম হয়নি।
ইনি যা বললেন ওইভাবে আগুনটা লেগেছিল। আর এনার সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে যে শোয়ার ঘর, যে এখানে এরা থাকে, সে রুমটাই ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর হারে।
কটা রুম
একটাই বাড়ি ছিল।
দুটা রুম।
লক্ষণপুর গ্রামে এসেছি। গত রাত্রির 12টার সময় হঠাৎ করে আগুন লেগে যায়। সেই আগুনে দুটো ঘর পুড়ে যায়। তার মধ্যে অনেক গবাদি পশুর মারা গেছে এবং দুজনের ঘর এমনভাবে যে নিঃস্ব, খুব গরিব পরিবার, তার পাশে তাদের বাড়ি দেখলাম, দেখে আমরা খুবই দুঃখিত। আমি বিডিও সাহেবকে বলেছি এবং বিডিও সাহেব খুব সুন্দরভাবে বলেছেন, আমরা তাদের পাশে আছি এবং আমার যতখানি আছে, আমি সত্যি আমি খুবই দুঃখিত। আমি তাদেরকে সমস্ত রকম জিনিসপত্র দেওয়ার আমি চেষ্টা।